পশ্চিমবঙ্গে SIR বা ভোটার তালিকার বিশেষ নিবিড় সমীক্ষা এখনো পর্যন্ত শুরু হয়নি। আপনারা জানেন যে SIR হবে সেই কথা বলা হয়েছে, ফাইনাল ডেটটা পর্যন্ত এখনো ঘোষণা করা হয়নি। কিন্তু এখনই SIR শুনলেই একদল মানুষ ওই গরম কড়াইয়ের উপরে চার ফোঁটা জল ফেলে দিলে সেই জলের ফোঁটাগুলো যেরকম তিরিং বিরিং করে নাচে, ঠিক সেই রকম নাচানাচি শুরু করে দিয়েছেন। এবং এখানে দেখা যাচ্ছে কি, বিজেপি, তৃণমূল কংগ্রেস, মুখ্যমন্ত্রী, নির্বাচন কমিশন সবাই সবাইকে দেখে নিতে রাজি। তা কে কিভাবে কাকে দেখে নেবেন? দেখুন, প্রথমেই আমরা আসি তৃণমূল কংগ্রেসের কথায়। এখানে তো ব্যাপারটা এরকম যে বাঁশের থেকে কঞ্চির হাঁকাহাঁকি বেশি, সেই রকমই নেতাদের থেকে চেলাচামুন্ডা সাঙ্গপাঙ্গদের হাঁকাহাঁকি বেশি। তো তারাও হেঁকে বলছেন আমরা কিন্তু দেখে নেব। তারা কিভাবে দেখে নেবেন? জ্বালিয়ে দেখে নেবেন, পুড়িয়ে দেখে নেবেন। এবং তারা বলছেন যে বাংলার বুকে SIR করে একজন বৈধ ভোটারেরও নাম যদি বাদ দেওয়ার চেষ্টা নির্বাচন কমিশন করে, তাহলে কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় বাংলার বুকে আগুন জ্বালিয়ে দেবেন, বাংলার বুকে আগুন জ্বালিয়ে দেবেন। কে বলছেন এই কথা? এই কথা বলছেন এমন একজন তৃণমূল কংগ্রেসের নেতা যিনি কিন্তু সাধারণত খুব একটা কথাবার্তা এত বলেন না, খানিকটা চুপচাপ ঘাপটি মেরেই থাকেন। এখন একেবারে তেড়ে ফুঁড়ে ময়দানে নেমে পড়েছেন, আর তিনি হচ্ছেন ব্যারাকপুরের সাংসদ পার্থ ভৌমিক। তার মেজাজ তো অন্তত পঞ্চমে রয়েছে, কিন্তু সপ্তম সুরে গলা চড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায় কি বলছেন? তিনি কিন্তু নির্বাচন কমিশনকে হুঁশিয়ারি দিচ্ছেন, মুখ্য নির্বাচনী আধিকারিককেও হুঁশিয়ারি দিয়ে রেখেছেন এবং তিনি বলছেন যে আপনি কিন্তু বেড়ে খেলার চেষ্টা করবেন না। আপনার মানে মুখ্য নির্বাচনী আধিকারিকের বিরুদ্ধেও নাকি তার কাছে অনেক দুর্নীতির অভিযোগ আছে, অনেক দুর্নীতি তিনি করেছেন, সে সমস্ত তিনি একদম সময় হলে বের করবেন। মমতা বন্দ্যোপাধ্যায় সময় হলেই সেসব কথা বলে দেবেন, আগুন নিয়ে খেলবেন না কিন্তু, এই কথা বলছেন মমতা বন্দ্যোপাধ্যায়। আবার এখানে কিন্তু বিভাজনের কথাও টেনে আনা হচ্ছে। তৃণমূল কংগ্রেসের রাজ্যসভার সাংসদ মমতা বালা ঠাকুর তিনি কি বলছেন? তিনি বলছেন ওপার বাংলা থেকে যেসব হিন্দুরা এখানে এসেছে, বিজেপি তাদের সঙ্গে সব থেকে বড় বিশ্বাসঘাতকতা করেছে। তা বিজেপি কিভাবে বিশ্বাসঘাতকতা করেছে? মমতা বালা ঠাকুর বলছেন ওপার বাংলা থেকে যেসব হিন্দুরা এখানে এসেছিলেন, বিজেপি বলেছিল তাদের নাগরিকত্ব দেবে, কিন্তু তারা তো নাগরিকত্ব কেটে দিচ্ছে। আর এই নাগরিকত্ব কেটে দেওয়ার প্রথম ধাপটাই হলো SIR. ভয়াবহ পরিস্থিতি তৈরি করেছে ওরা। দেখুন, পশ্চিমবঙ্গে ভোটার তালিকার বিশেষ নিবিড় সমীক্ষা যে হবে এ তো একেবারে নিশ্চিত, কিন্তু SIR হলেও সেটা যে খুব সহজে হতে দেওয়া হবে না, তার হুঁশিয়ারি এবং হুমকি কিন্তু পরতে পরতে রয়েছে। এদিকে মমতা বন্দ্যোপাধ্যায় একটা বিষয় তো স্পষ্ট করেই দিয়েছেন, হিসাব একেবারে সোজা। বিহারে SIR হয়েছে তার কারণ সেখানে ডাবল ইঞ্জিন সরকার, বিজেপির সরকার রয়েছে কেন্দ্রে এবং রাজ্যে, সেই কারণে হয়েছে। পশ্চিমবঙ্গের ক্ষেত্রে কিন্তু পরিস্থিতিটা আলাদা। এবার এইখানেই দেখুন, যেখানে নির্বাচন কমিশন বিএলওদের তাড়া দিচ্ছেন এবং বিএলওদের বার্তা দিচ্ছেন যে দেখুন SIR এর প্রস্তুতি আপনারা তাড়াতাড়ি শেষ করুন, এই যে ভোটার তালিকার ম্যাপিং এর কাজ তাড়াতাড়ি সেটা শেষ করুন, তাহলে আমরা SIR প্রক্রিয়া এবার শুরু করব। সেইখানে মমতা বন্দ্যোপাধ্যায় প্রথমেই বলে দিচ্ছেন না, এটা হবে না, এত তাড়াতাড়ি এসব ম্যাপিং এর কাজ কি করে শেষ করা যাবে, এটা কি সম্ভব নাকি? সামনেই এদিকে কালী পুজো, জগদ্ধাত্রী পুজো, ছট পুজো রয়েছে, তার মধ্যে বাংলায় দুর্যোগ লেগেই রয়েছে, তার মধ্যে আপনারা তাড়া দিচ্ছেন। মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন নির্বাচন কমিশনের অফিসাররা এসে এখানে বিএলওদের ভয় দেখাচ্ছে, হুমকি দিচ্ছে, বলছে তাদের ইচ্ছে মতো কাগজপত্র তৈরি করে দিতে হবে, এসব করলে এখানে চলবে না। তারই সঙ্গে নির্বাচন কমিশনের প্রতিনিধিদের বসিয়ে রেখে মুখ্য নির্বাচনী আধিকারিক কেন এত অতি সক্রিয়তা দেখাচ্ছেন সে সম্পর্কেও প্রশ্ন তুলেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। আর এইখানেই আমাদের রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিককে রীতিমতো হুঁশিয়ারি দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন, আপনি কিন্তু আগুন নিয়ে খেলবেন না, আপনার নামেও নানা রকম অভিযোগ রয়েছে আর দুর্নীতির অভিযোগ রয়েছে, সময় মতো সেগুলো কিন্তু বের করব, আপনি বেড়ে খেলার চেষ্টা করবেন না। অন্যদিকে বিজেপির কথায় যদি আসি, শুভেন্দু অধিকারীও বলে রেখেছেন তিনিও কিন্তু দেখে নেবেন, এবং শুভেন্দু অধিকারী মুখ্যমন্ত্রীকে দেখে নেবার কথা তো বলেইছেন, তারই সঙ্গে নির্বাচন কমিশনকেও দেখে নেবার হুঁশিয়ারি কিন্তু শুভেন্দু অধিকারী দিয়েছেন যদি SIR ঠিকভাবে না হয়। দেখুন, শুভেন্দু অধিকারী যে কথাটা বলছেন সেটা হচ্ছে যে এখানে যদি SIR হয় তাহলে প্রচুর নাম তো বাদ পড়বেই, তার কারণ পশ্চিমবঙ্গে একজন জন্মালে আড়াইজন ভোটার হয়েছেন, মানে লাখ লাখ অবৈধ নাম ভোটার তালিকায় ঢুকে পড়েছে, তারা সব ভোটার হয়ে গেছেন, তারা বাংলাদেশ থেকে এসেছেন। পাঁচশো চল্লিশ কিলোমিটার এলাকায় কাঁটাতারের বর্ডার নেই পশ্চিমবঙ্গ বাংলাদেশ সীমান্তে, বিএসএফ কে রাজ্য সরকার জমি দেয়নি, তাই সেই কাঁটাতারের বর্ডার নেই এবং সেই কারণেই সেখান দিয়ে বাংলাদেশিরা ঢুকে পড়েছেন এবং অবৈধভাবে তারা ভোটার হয়ে বসে পড়েছেন। সঠিকভাবে SIR হলে এদের সকলের নাম বাদ পড়বে। একটা জায়গায় গিয়ে দেখা যাচ্ছে, দেখুন শুভেন্দু অধিকারী এবং মমতা বন্দ্যোপাধ্যায় দুজনেই প্রতিপক্ষ রাজনীতি করলেও একটা জায়গায় কিন্তু তাদের দারুণ মিল, আর সেটা হচ্ছে পশ্চিমবঙ্গ কিন্তু বিহার নয়। mamata banerjee যেমন মনে করিয়ে দিচ্ছেন এটা কিন্তু বিহার নয়, তেমনি শুভেন্দু অধিকারীও মনে করিয়ে দিচ্ছেন এটা কিন্তু বিহার নয়। তবে শুভেন্দু অধিকারীর বক্তব্য হচ্ছে, দেখুন বিহারে SIR হয়েছে, তার কারণ বিহারের রাজ্য সরকার সহায়তা করেছে, বিভিন্ন রাজনৈতিক দলগুলো সহায়তা করেছে, তাই বিহারে SIR একশো শতাংশ সফল হয়েছে। পশ্চিমবঙ্গে আদৌ বিএলওদের বিহারের মতো করে কাজ করতে দেওয়া হবে কিনা সেই নিয়ে যথেষ্ট সন্দেহ আছে। তবে শুভেন্দু অধিকারী বলছেন যে পশ্চিমবঙ্গে যদি সঠিকভাবে SIR হয় তাহলে অন্তত এক কোটি নাম বাদ যাওয়া উচিত এই ভোটার তালিকা থেকে, যেগুলো অবৈধ নাম, যেগুলো ভুয়ো নাম। এখন কথাটা হচ্ছে, শুভেন্দু অধিকারী আগে থেকে এই যে কথাটা বলে রাখছেন, এটা কি এই কারণে যে যদি সত্যিই দেখা যায় যে SIR হয়েছে, প্রায় এক কোটি নাম ভোটার তালিকা থেকে বাদ পড়েছে এবং তারপরে নির্বাচন হওয়ার পর যদি দেখা যায় যে বিজেপি ক্ষমতায় আসেনি, এক কোটি নাম বাদ গিয়ে SIR হয়েও বিজেপি ক্ষমতায় আসেনি, তাহলে যাতে বলা যায় যে আরে কি করে আসবে বিজেপি ক্ষমতায়, কি করে ভোটটা পাবে, এসআইআরটাই তো ঠিক করে করতে দেওয়া হয়নি, আমরা তো প্রথম থেকেই বলেছিলাম। নাকি এইটা বঙ্গ বিজেপির জন্য একটা স্বগতোক্তি বা একটা স্বীকারোক্তি যে বিহারে বিজেপি যেভাবে মাইনিউটলি স্ক্রুটিনির মাধ্যমে একদম নজর রেখে SIR করাতে পেরেছে, বঙ্গ বিজেপির পশ্চিমবঙ্গে সেটা করানোর মতো ক্ষমতা নেই। বিশেষ করে যেখানে পশ্চিমবঙ্গের বিজেপির তরফ থেকে বারবার যে অভিযোগটা সামনে তুলে রাখা হয়েছে সেটা হচ্ছে যে সংখ্যালঘু অধ্যুষিত বিভিন্ন এলাকাতেই কিন্তু অবৈধ ভোটারের সংখ্যা সব থেকে বেশি, তাহলে সেখানে স্ক্রুটিনির প্রয়োজনও সব থেকে বেশি, অথচ ওই সংখ্যালঘু অধ্যুষিত এলাকাগুলোতেই বিজেপির সাংগঠনিক শক্তি সব থেকে কম, তাদের প্রতিনিধির সংখ্যা, তাদের এজেন্টের সংখ্যা সব থেকে কম, যাদের এই SIR প্রক্রিয়া সব থেকে বেশি জরুরি।
যাদের সব থেকে বেশি দরকার, যে তারা একেবারে খাতা লিস্ট মিলিয়ে দেখে নেবেন যে কোথায় কোন নামটা আছে, কোনো ভুয়ো নাম এখনো থেকে গেল কিনা, বাদ পড়েছে কিনা, সেই জায়গাগুলোতে বিজেপির সাংগঠনিক শক্তি বা ম্যান পাওয়ারে যেহেতু খামতি রয়েছে, সেই কারণে কি বিজেপির এটা একটা স্বীকারোক্তি? এবং সেই কারণে বিজেপির সব থেকে বড় ভরসার জায়গা এই মুহূর্তে নির্বাচন কমিশন, যে নির্বাচন কমিশন এই জায়গাগুলোতে যেখানে বিজেপির শক্তি কম সেখানে যেন যতটা সম্ভব নির্ভুলভাবে কাজটা করে, যাতে সেখানে খুঁটিয়ে দেখার বা সেকেন্ড চেক, ডাবল চেক করার যে দায়িত্ব সেটা বিজেপির ম্যান পাওয়ারের উপরে এসে না পড়ে। এছাড়া শুভেন্দু অধিকারী আরো বলছেন যে মমতা বন্দ্যোপাধ্যায় এই যে বলছেন যে মনোজ আগরওয়াল মুখ্য নির্বাচনী আধিকারিক, তার বিরুদ্ধে নাকি অনেক রকম সব অভিযোগ টভিযোগ মমতা ব্যানার্জির কাছে রয়েছে, মনোজ আগরওয়াল নানা রকম দুর্নীতি করেছেন সেই অভিযোগ মমতা ব্যানার্জির কাছে রয়েছে এবং তিনি সময় মতো সেসব কথা বলবেন। তো এইখানে শুভেন্দু অধিকারী বলছেন আটচল্লিশ ঘন্টার মধ্যে মনোজ আগরওয়াল কি করেছেন, আপনার কাছে কি অভিযোগ রয়েছে সেটা যদি আপনি সর্বসমক্ষে না রাখেন তাহলে কিন্তু এইবার আমরাও পদক্ষেপ নেব। বিজেপির তরফ থেকে কি পদক্ষেপ নেওয়া হবে না, শুভেন্দু অধিকারী বলছেন এই রাজ্যে দুর্নীতিগ্রস্ত আইপিএস আইএএস অফিসার যারা রয়েছেন তাদের নাম আমরা প্রকাশ্যে আনবো। সিএমও মানে মুখ্যমন্ত্রীর দপ্তরে কারা কি ধরনের দুর্নীতিগ্রস্ত কাজকর্ম করছেন সেই সমস্ত কিছু আমরা এবার ফাঁস করে দেবো, আমরা সামনে আনবো। এবং তারই সঙ্গে শুভেন্দু অধিকারী বলছেন যে আর এই কথাগুলো মমতা বন্দ্যোপাধ্যায় যদি না জানান যে কি অভিযোগ মুখ্য নির্বাচনী আধিকারিকের কাছে তার কাছে রয়েছে, তিনি কি জানেন, সেই সব কথা যদি তিনি সামনে না আনেন, দীপাবলির পরে মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তরে গিয়ে আমরা কিন্তু ধর্নায় বসবো। দেখুন, এখানে একটা যুক্তি ঠিক আছে যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একটি রাজ্যের মুখ্যমন্ত্রী যখন বলছেন যে সেই রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের বিরুদ্ধে তার কাছে প্রমাণ রয়েছে, অভিযোগ রয়েছে, দুর্নীতি করেছেন, সেসব কথাগুলো তিনি বলবেন না মানেটা কি? জমিয়ে রেখে দেওয়ার কারণটা কি? আপনাকে তো সে কথাগুলো সামনে আনতে হবে। আপনি একটি রাজ্যের মুখ্যমন্ত্রী হয়ে রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের বিরুদ্ধে যদি কিছু জেনে থাকেন যে তিনি অসৎ কাজকর্ম করেছেন, আপনার কাছে অভিযোগ থাকে, আপনাকে তো সেটা তৎক্ষণাৎ সামনে রাখতে হবে। এটা আপনার সাংবিধানিক এবং প্রশাসনিক দায়িত্বের মধ্যে পড়ে। তো তাহলে আপনি এটাকে জমিয়ে রেখে দেবেন মানেটা কি? কিন্তু এইখানেই আবার দ্বিতীয় আরেকটা জায়গা দেখুন, যেখানে শুভেন্দু অধিকারী বলছেন আমরা মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তরে গিয়ে কিন্তু ধর্নায় বসবো। এক মিনিট এক মিনিট, মুখ্য নির্বাচনী আধিকারিকের বিরুদ্ধে কি অভিযোগ রয়েছে সেটা মমতা বন্দ্যোপাধ্যায় না বললে আপনারা মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তরের সামনে গিয়ে ধর্নায় বসবেন, তার কারণটা কি? শুভেন্দু অধিকারীর যুক্তি হচ্ছে যে এক হচ্ছে আমাদের ওই কথাগুলো বলতে হবে, কি কি অভিযোগ mamata banerjee জানেন সেসব সামনে রাখতে হবে, তারই সঙ্গে নির্বাচন কমিশনের নির্দেশ থাকার পরেও পশ্চিমবঙ্গে যে চারজন আধিকারিক চিহ্নিত হয়েছেন যে তারা ভোটের কাজ করতে গিয়ে দুর্নীতি করেছেন, অসৎ কাজ করেছেন, গাফিলতি করেছেন, যাদের বিরুদ্ধে নির্বাচন কমিশনের তরফ থেকে নির্দেশ ছিল যে এফআইআর করতে হবে, তাদের সাসপেন্ড করতে হবে, সেই নির্দেশ এখনো পর্যন্ত কেন কার্যকর করেনি রাজ্য সরকার? কেন দুজনকে সাসপেন্ড করা হয়েছে, বাকিদের কেন সাসপেন্ড করা হয়নি, আর এদের বিরুদ্ধে এখনো পর্যন্ত কেন এফআইআর করা হয়নি? এই প্রশ্নগুলো নিয়ে আমরা মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তরের সামনে গিয়ে ধর্নায় বসবো।
কিন্তু কথাটা হচ্ছে, প্রশ্নগুলো তো ঠিকই আছে, প্রশ্ন তো বিজেপিকে করতেই হবে প্রধান বিরোধী দল হিসেবে, কিন্তু সেই প্রশ্নগুলো তো স্পেসিফিক্যালি মমতা বন্দ্যোপাধ্যায় বা আরও স্পেসিফিক্যালি বলতে গেলে আমাদের রাজ্যের মুখ্য সচিব মনোজ পন্থের কাছে করার কথা, তাদের দপ্তরের সামনে গিয়ে ধর্নায় বসার কথা। কিন্তু ঠিক আছে, I guess নবান্নে পৌঁছানো এবং সেখানে ধর্ণা দেওয়ার থেকে নির্বাচন কমিশন বা মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তরে গিয়ে ধর্ণা দেওয়াটা বিজেপির পক্ষে তুলনামূলক সহজ। এর মধ্যে সব থেকে হাস্যকর হচ্ছে মুখ্যমন্ত্রীর এই বক্তব্যটা যে মুখ্য নির্বাচনী আধিকারিক মনোজ আগরওয়ালের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ আছে, সময় হলে বলবো। দেখুন, রাজনৈতিকভাবে থেকেও বেশি এখানে প্রশাসনিক টিটকিরি করার কথা, তার কারণ নিয়মটা হচ্ছে রাজ্যের তরফ থেকে মুখ্য নির্বাচনী আধিকারিক কে হবেন তার নামটা পাঠানো হয় কেন্দ্রকে, এবং তারপর যখন ফাইনাল হয় যে হ্যাঁ ঠিক আছে এই ব্যক্তি মুখ্য নির্বাচনী আধিকারিক হবেন, তার সম্পর্কে তার অভিজ্ঞতার এবং তার ভিজিলেন্স ক্লিয়ারেন্স দিতে হয় রাজ্যকে, রাজ্য সেই ক্লিয়ারেন্স দেবে, তারপর তিনি কিন্তু মুখ্য নির্বাচনী আধিকারিকের পদে নিযুক্ত হবেন। তো মনোজ আগরওয়ালের ক্ষেত্রে আমাদের রাজ্য সরকারই তার নাম পাঠিয়েছে, রাজ্য সরকার সেই ক্লিয়ারেন্সও দিয়েছে এবং তারপর তাকে সেই পদে বসানোও হয়েছে। তারপর এখন মুখ্যমন্ত্রী বলছেন আরে এই মানুষটা তো দুর্নীতিতে হাবুডুবু খাচ্ছেন, এর বিরুদ্ধে তো অনেক অভিযোগ রয়েছে। তা আপনি যখন জানতেনই এনার বিরুদ্ধে এত অভিযোগ এবং ইনি দুর্নীতিতে হাবুডুবু খাচ্ছেন, আপনারা এর নামটা পাঠালেনই বা কেন, এবং আপনারা ক্লিয়ারেন্সটাই বা দিলেন কি করে তাহলে? যাই হোক, তো এখানে সবাই সবাইকে তো দেখে নিচ্ছেনই, নির্বাচন কমিশন তাহলে কাকে দেখবে? নির্বাচন কমিশনকেও তো কাউকে না কাউকে দেখতে হবে। সবাই তাকে গালাগাল করছেন, mamata banerjee রাজ্য সরকার তাকে গালাগাল করছেন, তো তাদেরও তো কিছু উত্তর দিতে হবে। তারাও উত্তর দিয়েছেন, তারাও বলছেন আমরা দেখে নেব, কিন্তু সেটা মুখ্যমন্ত্রীকে নয়। আলাপন বন্দ্যোপাধ্যায়ের কেসটা নিশ্চয়ই মনে আছে আপনাদের, সেখানেও কিন্তু মুখ্যমন্ত্রীকে কিছু সহ্য করতে হয়নি, পুরোটাই আলাপন বাবুর ওপরে এসে পড়েছিল। সেই রকমই এখানেও মুখ্যমন্ত্রীকে তো ধরা যাচ্ছে না, তিনি রাজনৈতিকভাবে যা খুশি বলছেন এবং তার বিরুদ্ধে তো কোনো পদক্ষেপ নেওয়া যাচ্ছে না। তাহলে কার বিরুদ্ধে পদক্ষেপ নিতে পারে নির্বাচন কমিশন? মুখ্য সচিব মনোজ পন্থ। এবার মুখ্য সচিব মনোজ পন্থ যদিও এই বিষয়ে কিছুই বলেননি, হ্যাঁ এতদিন উনি অনেক কিছুই বলেছেন করেছেন, কিন্তু এই বিষয়টা নিয়ে তিনি কিছুই বলেননি, তিনি চুপচাপ বিষয়টা দেখছেন, কিছুই করেননি। এখন নির্বাচন কমিশনের কাছে রাগের বিষয়টা হলো কেন সে কিছু করেনি, কি করে সে চুপচাপ বসে বসে গোটা বিষয়টা দেখলো। এই যে নির্বাচন কমিশনের সম্পর্কে মুখ্যমন্ত্রী এত কিছু বলছেন, বিশেষ করে মুখ্য নির্বাচনী আধিকারিকের বিরুদ্ধে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বসে বসে বলছেন যে তিনি দুর্নীতি করেছেন, দুর্নীতির অভিযোগ আছে, সময় মতো বলবো, বেড়ে খেলবেন না, এইসব কথা যখন মুখ্যমন্ত্রী বলছেন তখন মুখ্য সচিব মনোজ পন্থ সেখানে উপস্থিত ছিলেন। কি করে তিনি সেখানে উপস্থিত ছিলেন এবং তার সামনে এই সমস্ত কথা হচ্ছে, তিনি এগুলো শুনলেন কি করে? তার মুখ্যমন্ত্রী যখন বলছেন যে নির্বাচনী আধিকারিক, মুখ্য নির্বাচনী আধিকারিকের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ রয়েছে, আমার কাছে সময় হলে বলবো, এইসব কথা যখন বলছেন তখন তো মনোজ পন্থ মুখ্য সচিব, তার উচিত ছিল বৈঠক ছেড়ে উঠে চলে যাওয়া। তিনি সেটা না করে ওখানে কি করে বসে রইলেন? এই বিষয়টা নিয়ে শুভেন্দু অধিকারী নির্বাচন কমিশনকে চিঠি দিয়েছে, নির্বাচন কমিশন আবার সেই চিঠি কিন্তু পাঠিয়ে দিয়েছে মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তরে। অতএব এইখানে নির্বাচন কমিশনের বিষয়টা হচ্ছে মুখ্যমন্ত্রীকে তো দেখতে পারবো না, তোমাকে ব্যাটা দেখবো। আজকের পর্ব এখানেই শেষ করছি। আপনাদের মতামত এই পর্ব সম্পর্কে অবশ্যই জানাবেন। পরের দিন দেখা হবে অন্য একটি বিষয় নিয়ে আলোচনায়। ভালো থাকবেন।